আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি ভালো এবং সুস্থ আছো। আমি বলেছিলাম যে বৃত্তের ধারাবাহিক ক্লাস নেব, তার ধারাবাহিকতা আজকে আরেকটি উপপাদ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, এইখানে একটা আমরা উপপাদ্য দিয়েছি, উপপাদ্যটার নাম হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা তোমরা জানো, কিন্তু এইখান থেকে কি ধরনের প্রশ্ন হয়ে থাকে সেটা সম্বন্ধে তোমাদের অনেকেরই ধারণা আছে, আবার অনেকের নাই। যাদের নাই তাদের জন্য এই ক্লাসগুলো দেওয়া হচ্ছে, আর যারা যারা ভালো পারো তাদের একটু দেখে নাও, দেখে নিলে জিনিসগুলো মনে থাকবে, এটাই আর কি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা চিত্র একটা চিত্র ড্র করি, দেখি একটা চিত্র দিই, একটা বৃত্ত দিলাম, তো শূন্য কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত দিলাম। বৃত্তের এই কেন্দ্রগামী জ্যা, তুমি জানো যে কেন্দ্রগামী যে জ্যা যায় সেটাই হচ্ছে ব্যাস। তো আমি যদি এই নিচ থেকে এই অংশটুকু এই অংশটুকু আমি কি বাতিল করে দিই, তাহলে কি এটা কিসে পরিণত হলো? এটা ঠিক একটা অর্ধবৃত্ত পরিণত হয়েছে। তাহলে আমি এইখানে যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, জাস্ট এরকম দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকবে, দেওয়ার পরে তোমাকে প্রশ্ন করবে এইখানে এক্স দিয়ে রাখবে, এইখানে আরেকটা দিয়ে রাখবে হচ্ছে টু এক্স ধরো, কিংবা থ্রি এক্স, যে কোনো কিছু দেওয়া থাকবে। তো আমরা মনে করলাম এটা A B C, A B C. তোমাকে প্রশ্ন থ্রো করবে যে এইখানে এক্স কোণের মান কত। প্রথমে তোমাকে বলবে যে এইখানে হচ্ছে বি কোণ বা এ বি সি এই কোণের মান কত, এটা তোমাকে প্রথমে জানতে হবে। দ্বিতীয়ত তোমাকে প্রশ্ন করবে যে এখানে এক্স সমান কত। এখন কিভাবে এই প্রশ্নের অ্যান্সার বের করবা, দেখো এর উপপাদ্যের মধ্যেই কিন্তু এর উত্তর লুকিয়ে আছে, যদি তুমি ধরতে পারো। তাহলে কি বলেছে, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। তাহলে এইখানে বৃত্তস্থ কোণ কোনটি সেটা তোমাকে চিনতে হবে। নিশ্চিত তুমি বুঝতে পারছো, এটার নাম কিন্তু কেন্দ্রস্থ কোণ কিংবা পরিধিস্থ কোণ। তাহলে যেহেতু বলেছি এক সমকোণ, তাহলে আমাদের এরকম একটা চিহ্ন আঁকানো হয় যেটা কৌণিক মান ধরে, এটা নব্বই ডিগ্রির কৌণিক চিহ্ন। তো এইটার জন্য আমি নিশ্চিতভাবে এখানে কিন্তু দেওয়া থাকবে না, এবং এটা বুঝে নিতে হবে যে এটা বি কোণটাই আসলে নব্বই ডিগ্রি বা এক সমকোণ। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এখানে, ত্রিভুজ ক্ষেত্র এ বি সি, ত্রিভুজ ক্ষেত্র এ বি সি হতে আমরা কি জানি, কি জানি আমরা বলো। এইখানে আমরা এই সমকোণ থেকে আমরা পাচ্ছি যে এই এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ, এই ত্রিভুজ ক্ষেত্র থেকে আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত বলো, দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। এখন এইখানে এ এর মান কত দেওয়া হচ্ছে বলো, এক্স, বি এর মান আমরা এখান থেকে পেয়ে গেলাম কত বলো, নাইনটি ডিগ্রি। That's mean আমাদের এক নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে নাইনটি ডিগ্রি। সেটা কোথায়, যে উপপাদ্য থেকে। তাহলে বি কোণের মান আমাদের হচ্ছে কত, বি বাই আমরা এটাকে আচ্ছা।
বি দিলাম, বি কোণের মান আমরা এখানে দিয়ে দিলাম নাইনটি ডিগ্রি, আর এখানে সি কোণের মান দেওয়া আছে টু এক্স, তাহলে একশো আশি। এখন এইখান থেকে কি রেজাল্ট পাওয়া যায়, three x is equal to ওই নাইনটিটা ওই পাশে গেলে একশো আশি থেকে বাদ দিলে নাইনটি পাওয়া যায়, তার মানে আমাদের এক্স এর মান থার্টি। খুব সহজে তুমি বের করতে পারো এক্স এর মান, তাহলে কত হলো বলো, থার্টি। তো নেক্সট ক্লাসে স্বাগতম জানিয়ে এই ক্লাসটা শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।